প্রিয় ছাত্রছাত্রী, ব্রাইট বাংলা পয়েন্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে। এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আসে সেই নিয়ে আজকে আলোচনা। তো চলো আজকের ভিডিওতে। তো আছে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আছে প্রথম কয়েকটা আছে দেখো, অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার অবকাশকালীন সময়ে অসুস্থ ব্যক্তির জীবন রক্ষা ও আঘাতের সাময়িক নিরাময়ের যে ড্যাশ শুশ্রূষা করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। তো উত্তর লিখবে বিজ্ঞানসম্মত। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, প্রাথমিক প্রতিবিধানকারীর লক্ষ্য আহত ব্যক্তিবর্গের ড্যাশ করা। উত্তর লিখবে জীবন রক্ষা করা। তারপর 3 নম্বর অর্থাৎ গয়েরটা দেখো, আহত বা অসুস্থ বা আক্রান্ত ব্যক্তির ড্যাশ কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। উত্তর লিখবে চিকিৎসা। ওখানে শূন্যস্থান পূরণ জায়গায় চিকিৎসা, এখানটা তোমরা বই থেকে ঠিক করে নেবে, এই জায়গাটা আমার লেখাটা গণ্ডগোল আছে একটু। তারপর ঘয়েরটা দেখো, চিকিৎসার সহায়তা না পাওয়া পর্যন্ত ড্যাশ প্রাথমিক প্রতিবিধান চালিয়ে যেতে হবে। উত্তর লিখবে প্রাথমিক প্রতিবিধানকারীকে। তারপর ওয়ারটা দেখো, প্রাথমিক চিকিৎসাকারীকে হতে হবে ড্যাশ বিচারশীল ও নির্ভীক। উত্তর লিখবে সতর্ক। তারপর চয়ের দাগে দেখো, প্রতিবিধানকারীর লক্ষ্য অসুস্থ ব্যক্তিকে অবস্থার ড্যাশ রোধ করা, অবস্থার অবনতি রোধ করা। তারপর ছয়েরটা, প্রাথমিক প্রতিবিধানকারীকে ড্যাশ অগ্রাধিকার দিয়ে সমস্ত কাজ নির্বাহ করতে হবে। উত্তর লিখবে প্রাথমিক প্রতিবিধানের অগ্রাধিকার দিয়ে সমস্ত কাজ নির্বাহ করতে হবে। তারপর বর্গীর জয়েরটা দেখো, আহত ব্যক্তির শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলে দ্রুত কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপর হাত তোলার যেটা আমরা বলি, তো ঝয়েরটা, তো দেখো লিউকোপ্লাস্ট এক প্রকার ড্যাশ। উত্তর লিখবে ব্যান্ডেজ। তারপর ইয়র দাগেরটা আছে ড্যাশ পক্ষে ক্ষতিকারক এইরূপ কোনো কাজ করা উচিত নয়। উত্তর লিখবে রোগীর পক্ষে ক্ষতিকারক বা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এইরূপ কোনো কাজ করা উচিত নয়। তারপর টয়ের দাগে আহত ব্যক্তিকে ড্যাশ করে শান্ত করতে হবে। এখানটা উত্তরটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্স আমাদের একটু চেক করে নেবে। তারপর ঠয়েরটা আছে দেখো, বিদ্যালয়ের প্রাথমিক চিকিৎসার বাক্সে কিছু প্রয়োজনীয় ড্যাশ থাকা আবশ্যক। উত্তর লিখবে সরঞ্জাম। তারপর ডয়ের দাগে দেখো, আঘাতের ফলে সাধারণ ড্যাশ প্রাথমিক চিকিৎসায় মার্কিউরোক্রম ব্যবহার করা হয়। উত্তর লিখবে কাটা বা ছেঁড়া, এটা লিখবে। তারপর ছয়ের দাগেরটা, শরীরের তাপমাত্রা ড্যাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেলে হিট স্ট্রোক হতে পারে। উত্তর লিখবে 40 ডিগ্রি সেলসিয়াস। তারপর মধ্যাহ্নের দাগে আছে মার্কিউরোক্রোম সলিউশনের রং ড্যাশ, উত্তর লিখবে লাল। তারপর সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে, এটা দেখো, রোগীর পক্ষে ক্ষতিকারক এইরূপ কোনো কাজ করা উচিত নয়, অবশ্যই এটা সত্য হবে, তাই সত্য লিখে দিবে পাশে। তারপর অপ্রয়োজনে রোগীর গায়ের বস্তু উন্মোচন করা উচিত নয়, এটাও হবে সত্য। তারপর রোগীর কাছ থেকে জনতার ভিড় সরিয়ে দিয়ে হাওয়া বাতাসের প্রবাহ অব্যাহত রাখতে হবে, এটাও সত্য। তারপর কোনো ক্ষেত্রেই রোগীর আঘাতের কারণ অনুসন্ধানের প্রয়োজন নেই, উত্তর লিখবে মিথ্যা। তারপর ওয়ার দাগের দ্রুত প্রাথমিক, ওটা প্রাথমিক হয়ে গেছে, দ্রুত প্রাথমিক চিকিৎসা দিয়ে যত দ্রুত সম্ভব রোগীকে ডাক্তারের কাছে পাঠাতে হবে, এটাও হবে সত্য। তারপর ছোট কাটা ছিঁড়ে যাওয়া বা থেতলে যাওয়া স্থান পরিষ্কার করতে তরল জীবাণুনাশকের ব্যবহার করা হয়, সত্য। তারপর ছয়টা, যন্ত্রণা থেকে তাৎক্ষণিক মুক্তি দিতে শীতলকারক স্প্রে ব্যবহার করা হয়, এটাও সত্য। তারপর হিট স্ট্রোকের ক্ষেত্রে বমি বমি ভাব থাকলেও বমি হয় না, এটাও লিখবে সত্য। তারপর ঝয়েরটা দেখো, প্রবল গরমে শরীরের তাপমাত্রা আচমকা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে মস্তিষ্কের তাপ নিয়ন্ত্রক কোষটি সাময়িকভাবে বিকল হলে শরীরের তাপ বাইরে বেরোতে পারে না, এটাও লিখবে সত্য। তারপর ইয়র দাগেরটা, দেহের ঘাম বেরোনো বন্ধ হয়ে গিয়ে চামড়ার রং লালচে হয়ে যাওয়া হিট স্ট্রোকের একটি উপসর্গ, এটা হবে সত্য। তারপর দু এক কথায় উত্তর দাও। আচ্ছা, প্রাথমিক চিকিৎসা কাকে বলে? তো এর উত্তর লিখবে, কোনো আকস্মিক দুর্ঘটনায় ডাক্তার আসার পূর্বে বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে অসুস্থ ব্যক্তির জীবন রক্ষা ও আঘাত নিরাময়ের জন্য যে বিজ্ঞানসম্মত সাহায্য করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। তারপর মার্কিউরোক্রোম কি? উত্তর লিখবে, মার্কিউরোক্রোম হলো একটি জীবাণুনাশক তরল পদার্থ, এর রং লাল। আঘাতের ফলে কেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া প্রাথমিক চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এইভাবে এর উত্তর লিখবে। তারপর স্প্লিন্ট কি? স্প্লিন্ট হলো অস্থিভঙ্গ নিরাময়ক এক প্রকার ব্যান্ডেজ। ইহা কোনো জায়গায় অস্থি ভঙ্গ হলে সেখানকার স্থির রাখতে এই স্প্লিন্ট ব্যবহার করা হয়। তারপর ঘয়ের দাগের প্রাথমিক প্রতিবিধানের লক্ষ্য কী? উত্তর লিখবে, আহত বা অসুস্থ ব্যক্তি বা ব্যক্তিবর্গের জীবন রক্ষা করা, এটাই হচ্ছে প্রাথমিক প্রতিবিধানের মূল লক্ষ্য। তারপর প্রাথমিক চিকিৎসা বলতে কী বোঝো? উত্তর লিখবে, কোনো আকস্মিক দুর্ঘটনায় ডাক্তার আসার পূর্বে বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে অসুস্থ ব্যক্তির জীবন রক্ষা ও আঘাত নিরাময়ের জন্য যে বিজ্ঞানসম্মত উপায় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। তারপর হিট স্ট্রোকের কারণগুলি কী কী? উত্তর লিখবে, হিট স্ট্রোকের কারণগুলি হলো প্রবল গরমে কঠোর পরিশ্রম করলে শরীরের ভেতরের তাপমাত্রা আচমকা বেড়ে গিয়ে মস্তিষ্কের তাপ নিয়ন্ত্রক কোষ বিকল হয়ে হিট স্ট্রোক হয়। তারপর 2 নম্বর দিয়ে লিখবে, প্রচণ্ড গরমে ঘামের সঙ্গে পটাশিয়াম সোডিয়াম দেহ থেকে বেরিয়ে হিট স্ট্রোকের সৃষ্টি হয়। তারপর ছয়েরটা দেখো, শীতলকারক স্প্রে কী কাজে লাগে? উত্তর লিখবে, খেলার সময় পেশি হাড়ের ব্যথা হলে শীতলকারক স্প্রে ব্যবহার করে যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয় শীতলকারক স্প্রে। তারপর বর্গীর জয়েরটা, প্রাথমিক চিকিৎসা বাক্সের দুটি উপকরণ এর নাম লেখো। উত্তর লিখবে, কাঁচি, ছুরি, গজ, শীতলকারক স্প্রে ইত্যাদি। তারপর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে দেখো প্রাথমিক চিকিৎসা করা হয় কোনটা উত্তর হবে? উত্তর হবে চারেরটা, অর্থাৎ উত্তর হবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে। চারটি যে অপশন রয়েছে তার মধ্যে দুইয়ের অপশনটা, অর্থাৎ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে প্রাথমিক চিকিৎসা করা হয়। তারপর প্রাথমিক চিকিৎসা বাক্সের গায়ে লাল রঙের কোন প্রতীক চিহ্নটি থাকে? ওখানে চিহ্নগুলো দেয়া থাকে, আমার এখানে দেয়া নাই। ওখানে যে প্লাস চিহ্ন লাল রঙের থাকে সেটা যোগ চিহ্নটা, ওটাই হবে এর উত্তর। তারপর গয়ের দাগে প্লিন্ট ব্যবহার করা হয় কখন? উত্তর লিখবে, অস্থি ভঙ্গের ক্ষেত্রে প্লিন্ট ব্যবহার করা হয়। তারপর গয়েরটা, বাঁ পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশে মিলিয়ে লেখো। উত্তর দেখো বাম স্তম্ভ যেটা রয়েছে প্রাথমিক চিকিৎসকরা, উত্তর হবে গয়েরটা, অর্থাৎ সতর্ক বিচারশীল। তারপর ডেটল, ডেটল হবে ঘয়েরটা দেখো জীবাণুনাশক। ড্রেসিং ওটা হবে কয়েকটা, অর্থাৎ ত্রিকোণ ব্যান্ডেজ। আর হিট স্ট্রোক ওটা হচ্ছে ক্ষয়েরটা, অর্থাৎ তাপ অত্যাধিক বৃদ্ধি পেলে হিট স্ট্রোক হয়ে যায়। এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা করে নিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।